পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন। এদিকে কালান্তরের দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুর পরাক্রমণের দেবতারা স্বর্গে অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথার পরিগ্রহণে হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বর এই মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে নিয়ে গেলেন। দেখলেন হরিহর আলাপের রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতাকুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্তজবার মতো রাঙা বরণ ধারণ করলে, আর শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ।